ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো বর্তমান সময় কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে ভয়াবহ বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনার কথা জারি করেছিল আবহাওয়া অফিস, এবং সেটা অনুযায়ী কিন্তু সারা দেশ জুড়ে প্রত্যেকটা এলাকাতেই হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হচ্ছে এবং কিছু কিছু এলাকাতে কিন্তু প্রচন্ড পরিমাণে বৃষ্টিপাত এবং সাথে বজ্র বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তো আমরা গত কয়েকদিন ধরেই কিন্তু আপনাদের আপডেটটা দিয়ে আসছিলাম যে কোন কোন এলাকাতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে, এই নিয়ে বিস্তারিত জানাচ্ছিলাম। তো এই মুহূর্তে যেটা আপনাদের জানাতে চাই সেটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট খবর যে কোন কোন এলাকাতে বৃষ্টিপাত হচ্ছে এবং হবে এবং আগামী কয়েকদিন পর্যন্ত এই বৃষ্টিপাতটা জারি থাকবে এবং বজ্র বৃষ্টিপাতের কি আদৌ তেমন কোনো সম্ভাবনা আছে কিনা। তো আমরা প্রথমেই চলে যাব সিলেট অঞ্চলে। বাংলাদেশের সবচেয়ে ইম্পর্টেন্ট একটি অঞ্চল হচ্ছে সিলেট, যেখানে কিন্তু আগামী দুই একদিন ধরে কিন্তু বৃষ্টিপাত হচ্ছে। তবে সবচেয়ে বেশি যেটা লক্ষ্য করতে পারছি আমরা সিলেট, রংপুর, বগুড়া, নওগাঁ, সিরাজগঞ্জ, সরি রাজশাহী, এই 3 থেকে 4টি এলাকাতে কিন্তু প্রচন্ড পরিমাণে আমরা লক্ষ্য করতে পারছি বজ্র বৃষ্টিপাতের। এছাড়া কিন্তু দেশের একটি গুরুত্বপূর্ণ এলাকায় বজ্র বৃষ্টিপাত হচ্ছে, সেটি হচ্ছে রংপুর এলাকাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বজ্র বৃষ্টিপাতের পরিমাণটা একটু বেশি। তো এছাড়া কিন্তু ঢাকা শহর, নরসিংদীর এবং ফরিদপুর, ঢাকার আশপাশের প্রত্যেকটি এলাকা, যেমন কি পাবনা, যশোর, খুলনা, সাতক্ষীরা, ঢাকা, ফরিদপুর, নরসিংদী, কুমিল্লা, বরিশাল, নোয়াখালী, ফেনী, এই এলাকাগুলোতে কিন্তু হালকা হালকা বৃষ্টিপাত হচ্ছে। এবং আমরা যেটা বলছি সিলেট অঞ্চলে কিন্তু বেশ ভালো পরিমাণে বৃষ্টিপাত হচ্ছে এবং একই সাথে রাজশাহী, নবাবগঞ্জ, বগুড়া, সিরাজগঞ্জ এই এলাকাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি। তবে সবচেয়ে বেশি লক্ষ্য করতে পারছি আমরা সিলেট, শেরপুর, বগুড়া, ময়মনসিংহ, সিরাজগঞ্জ এই এলাকাগুলোতে কিন্তু সবচেয়ে বেশি পরিমাণ বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। এরপর যদি আমরা ঢাকার কথা বলি, সেখানে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। ঢাকা, নরসিংদী, নগরপুর, ফরিদপুর, পাবনা, তারপরে এখানে কুমিল্লা রয়েছে, এই এলাকাগুলোতে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। এবং একই সাথে কিন্তু রংপুর অঞ্চলে বেশ মাঝারি থেকে ভারী ধরনের বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে, মুষলধারে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তো এছাড়া যদি আপনাদের দেখানোর চেষ্টা করি তাহলে দেখতে পাবেন কুমিল্লা, ফেনী, নোয়াখালী। কুমিল্লা, আমি যে এলাকাগুলোর নাম বলছি অবশ্যই কিন্তু ভালোভাবে খেয়াল করবেন। কুমিল্লা, ফেনী, নোয়াখালী, বরিশাল, চট্টগ্রাম, কুমিল্লা, ফেনী, নোয়াখালী, বরিশাল, চট্টগ্রাম, এই কক্সবাজার, এই এলাকাগুলোতে কিন্তু হালকা ধরনের বৃষ্টিপাত হবে, অর্থাৎ মাঝারি না, খুব সামান্য পরিমাণ বৃষ্টিপাত হবে। তবে বৃষ্টিপাতের চেয়ে সবচেয়ে বড় খবর হচ্ছে এই এলাকাগুলোতে কিন্তু প্রচন্ড পরিমাণে বাতাস প্রবাহিত হচ্ছে এবং সাথে বজ্র বৃষ্টিপাতেরও কিন্তু আশঙ্কা করা যাচ্ছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন দেশের বেশ কিছু এলাকাতে কিন্তু বজ্র বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তবে সবচেয়ে বেশি বজ্র বৃষ্টিপাত এই মুহূর্তে আমরা যদি বলি তাহলে আমরা দেখতে পাবেন যেহেতু উপকূলবর্তী এলাকাতে বাতাস বেশি থাকবে, তাই সেখানকার মেঘাচ্ছন্নতা অনেক বেশি থাকবে এবং একটা গুমোট অবস্থা সৃষ্টি করে রাখবে। তো এক কথায় যদি বলি তাহলে বঙ্গোপসাগর কিন্তু এই মুহূর্তে আপনারা উত্তালতা দেখতে পাবেন। বঙ্গোপসাগরে কিন্তু 4 থেকে 5 নম্বর সতর্কতা দেওয়া হয়েছে। তো এই মুহূর্তে বঙ্গোপসাগর উত্তাল এবং একটি মাঝারি ধরনের ঝড় বাংলাদেশের উপর দিয়ে প্রবাহিত হচ্ছে, যার ফলে কিন্তু প্রত্যেকটা এলাকাতেই বেশ ভালো পরিমাণে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তো এই ছিল মোটামুটি এই মুহূর্তে আমার কাছে সর্বশেষ আপডেট। তো নিয়মিত আপডেট পেতে হলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন।